ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুনেছি অতি বরেণ্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়া সে ফুরফুরা ফুটিল যে ফুল। মুজাদ্দিদে জামান তিনি আওলাদে রাসূল, যার ছোঁয়া সে ফুরফুরা ফুটিল যে ফুল। নবীনতায় প্রকাশ পেল, নবীনতায় প্রকাশ পেল, হয়ে গেল রূপমালা বর্ণ। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, শুনেছি অতি বরেণ্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। লাখো লাখো আশিকেরা আসে দরবারে, ভালোবেসে দোয়া নেবে ওলির মাজারে। কত মনে গাথা তুমি, কত মনে গাথা তুমি, নয় গো তুমি সামান্য। আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। ধন্য আজ মোরা ধন্য, ফুরফুরা তোমারি জন্য। তোমার মাঝে দাদা হুজুর, তোমার মাঝে দাদা হুজুর, সূর্যের অতি বরেণ্য, আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য, আজ মোরা ধন্য ফুরফুরা তোমারই জন্য।
শুনলেন আরো নিত্য নতুন কালাম এবং কিছু ঘটনামূলক কালাম যেগুলো ইমরান ভাই বলছে।
রহিম রহমান, তোমার দয়া অফুরান, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ভোটে ডালে পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। ভোটে ডালে পাখির গানে মিষ্টি মধুর কলতান, মিষ্টি মধুর কলতান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। গাইছে তারা তোমার নামে, করছে তোমার শুকরান। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছ প্রাণ। তুমি তো সৃষ্টিকারী, তুমি তো দিয়েছ প্রাণ। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অফুরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
ডালে সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়। তিনটি ডালে সোনার ফসল লাগে কত মধুময়, লাগে কত মধুময়।
রাতের আঁধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়, রাতের আঁধার রঙিন করে আকাশের চন্দ্র তারায়। কি আজ খোদা তোমার শান, কোটিহীন বিশাল আসমান। কি আজ খোদা তোমার শান, কোটিহীন বিশাল আসমান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক,
সবই তোমার দয়ার দান।
কত সুন্দর করে খোদা বানালে যে এই ধরা, বানালে যে এই ধরা। কত সুন্দর করে খোদা বানালে যে এই ধরা, বানালে যে এই ধরা। যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা, যেখানে যেদিকে দেখি তোমার নিয়ামত ভরা। নেই কেউ তোমার সমান, তুমি ছাড়া কে মহান। নেই কেউ তোমার সমান, তুমি ছাড়া কে মহান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরান। ও গো রহিম রহমান, তোমার দয়া অপরান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান। তুমি খালিক তুমি মালিক, সবই তোমার দয়ার দান।
নারে তাকবীর। যাই হোক, শোনালাম একটি হামদ বাড়ি তালা। এগোচ্ছি, এখানে যতজন তোরা বাচ্চারা আছিস সবাই ইমরান ভাইরে চিনিস মানে?
কে খাবে চুমা আমার গালে, আমি মুখ লুকাবো কারা চলে, আমি মুখ লুকাবো কারা চলে, কে ডাকিবে বলো খোকা বলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। প্রথম ছন্দে কবি অতি মূল্যবান কথাই বলছে, দেখুন। কখনো মা আদর করে ডাকতে আমায় আব্বা বলে, কখনো মা ডাকতে আমায়, কখনো মা ডাকতে আমায়, আয় রে সোনা আয় আমার কোলে, আর কেউ ডাকে না তোমার মতো। সেই এতিম শিশু বলছে, মা গো তুমি এ দুনিয়া ছেড়ে চলে গেছো, আমি কাকে ডাকবো? বলছে দেখুন, আর কেউ ডাকে না তোমার মতো, নেই না কেহ মা কোলে তুলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, আমি মুখ লুকাবো কারা চলে, আমি মুখ লুকাবো কারা চলে, কে ডাকিবে বলো খোকা বলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। অতি সুন্দর কথা কবি বলছে দেখুন, সেই ছেলে যখন বিদেশ থেকে বাড়ি ফিরতো আর তার মায়ের কথা তার মনে পড়তো, বলছে দেখুন, ফিরতাম আমি বিদেশে থেকে, থাকতো চেয়ে পথের দিকে, না খেয়ে মা থাকতো বসে, না খেয়ে মা থাকতো বসে, ডাকলো বুঝি মোর খোকায় এসে, আর কেউ করে না মোর অপেক্ষা, কেউ করে না মোর অপেক্ষা, দেয় না কেহ মা গালে তুলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে, আমি মুখ লুকাবো কারা চলে, আমি মুখ লুকাবো কারা চলে, কে ডাকিবে বলো খোকা বলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। সেই এতিম শিশু একদিন স্বপ্নে তার মাকে দেখছে, বলছে দেখুন, স্বপ্নে মা দেখি তোমায় বসে আছো আমার দাবাই, কচি কচি বাচ্চা নিয়ে, কচি কচি বাচ্চা নিয়ে করছে খেলা মা হেসে হেসে। আমি ঘুম ভেঙে মা পাই না দেখা, আমি ঘুম ভেঙে মা পাই না দেখা, বুক ভাসে মোর আখি জলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। আমি মুখ লুকাবো কারা চলে, কে ডাকিবে বলো খোকা বলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। শেষ কথা, আমার কবির মনে রাজ্য তামান্না ফরিয়াদ, কবি লিখছে দেখুন, সৃষ্টি ভরা এই ভুবনে যে কিছু নেই মা বিনে, আমিনুল তাই ভালোবেসে লিখে গেল মায়ের শানে, মা দোয়া করিলে জান্নাত মেলে, মা দোয়া করিলে জান্নাত মেলে, দিল স্বয়ং আল্লাহ বলে, আমি ডাকবো কাকে মামা বলে, কে খাবে চুমা আমার গালে। আমি মুখ লুকাবো কারা চলে, আমি মুখ লুকাবো কারা চলে কে ডাকিবে বলো খোকা বলে, আমি ডাকবো কাকে মামা বলে। কে খাবে চুমা আমার গালে, কে খাবে চুমা আমার গালে। শুনলেন মায়ের গজল পরিবেশন করলাম। আর আজকে যে বিশেষ দিন মহরমের গজলও আমি নিয়ে এসেছি এখানে, আপনাদের সম্মুখে পরিবেশন করবো পরে। তো এখন একটি গজল, ফরমাইশি গজল পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে। ও বান্দা শোনো শোনো, ও বান্দি কেন ভোলো, জান্নাত বাগের দ্বার ওরা খুলছে, দিনের জোয়ারে যারা ভেসে গিয়েছে গো গো গো। থাকিতে হায়াতে দুনিয়ার মায়াতে জড়িয়ে তোরা যেন যাস না, রাখিস স্মরণে যেতে হবে মরণে, সীমানার সীমা ছেড়ে যাস না। থাকিতে হায়াতে দুনিয়ার মায়াতে জড়িয়ে তোরা যেন যাস না, রাখিস স্মরণে যেতে হবে মরণে, সীমানার সীমা ছেড়ে যাস না। মিছে মায়া কেন করো, জান্নাতের জান্নাতের দামান গড় গড়, জান্নাত বাগের দ্বার ওরা খুলছে, দিনের জোয়ারে যারা ভেসে গিয়েছে গো। গো করিলে দুনিয়া সাথে তো যাবে না, এ কথা মন দিয়ে ভাবনা। গেল মোরে তোর কাকা খাটিয়াতে শুয়ে একা, সম্মুখে চোখ মেলে দেখে না। করিলে দুনিয়া সাথে তো যাবে না, এ কথা মন দিয়ে ভাবনা। গেল মোরে তোর কাকা খাটিয়াতে শুয়ে একা, সম্মুখে চোখ মেলে দেখে না। হাসরে পাপি তাপি তাদের নেই কোনো গতি, জান্নাত বাগের দ্বার ও যা খুলেছে, দিনের জোয়ারে যারা ভেসে গিয়েছে। ও গো গো। শেষ কথা, পেপারের কথা ভুলে কোরআনের পাতা খুলে একবারে আঁখি মেলে দেখে না। পেপারের কথা ভুলে কোরআনের পাতা খুলে একবার আঁখি মেলে দেখে না। হাসরের মাঠেতে বিপদের দিনেতে ও দিনে কারো তুই পাবি না। পেপারের কথা ভুলে কোরআনের পাতা খুলে একবার আঁখি মেলে দেখে না। হাসরের দিনেতে হাসরের মাঠেতে বিপদের দিনেতে ও দিনে কারো তুই পাবি না। সেদিন থাকবে দয়ার নবী, তাই বলিল আশরাফ কবি, জান্নাত বাগের দ্বার ও যা খুলেছে, দিনের জোয়ারে যারা ভেসে গিয়েছে। গো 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 গো। শুনলেন পরবর্তী শিল্পী সাজিনা পারভিনকে আপনাদের সম্মুখে পরিবেশন করা গজল পরিবেশন করার জন্য অনুরোধ করা হচ্ছে। তো আমি সেই কারবালার গজল পরে পরিবেশন করব। কেন হোসেন এলো আল্লাহ জঙ্গে কারবালায় আল্লাহ গো, কেন হোসেন এলো আল্লাহ জঙ্গে কারবালায়। হোসেনের শহীদের পরে, হোসেনের শহীদের পরে এই বলে সব মাতম করে, কেন হোসেন এলো আল্লাহ জঙ্গে কারবালায় আল্লাহ গো, কেন হোসেন এলো আল্লাহ জঙ্গে কারবালায়। এই গজল পরে পরিবেশন করবো ইনশাআল্লাহ।